নমস্কার, আপনারা দেখছেন জি চব্বিশ ঘন্টা আর আপনাদের সাথে রয়েছে আমি তুহিন। আর এই মুহূর্তের যে খবরের দিকে আমরা নজর রেখেছি, আজ রথ রথযাত্রা উপলক্ষে কিন্তু ইতিমধ্যেই দীঘা কিন্তু সেজে উঠেছে। আর কিছুক্ষণের মধ্যেই রথযাত্রার দড়িতে কিন্তু টান এবং তারপরেই ভক্ত সমাগমের সাথে কিন্তু রথযাত্রায় প্রত্যেকেই মেতে উঠবেন। ফার্স্ট তোমাদেরকে দেখিয়ে দিই, এরকম তোমাদের নিউজ চ্যানেলে আমরা প্রত্যেকে দেখি ডেস্ক থাকে, চেয়ার থাকে, ল্যাপেল থাকবে, ওকে, ল্যাপেল থাকবে, কর্ডলেসও থাকতে পারে। এবং সামনে দেখো ক্যামেরা রয়েছে এবং সামনে আরও প্রচুর লাইট থাকবে। এই ক্যামেরার সামনে অনেক সময় একটা লেয়ার থাকে টেলিপ্রম্পটারে, একটা মনিটর, ক্লিয়ার, বা একটু নিচেও থাকে টেলিপ্রম্পটার। তোমার লুক থাকবে হচ্ছে একদম ক্যামেরার দিকে, লাইটের দিকে নয়, লেন্সের দিকে, ক্লিয়ার। তুমি এই স্টেডি বসলে, তোমার হাত থাকবে এখানে। অনেক সময় এখানে দেখবে ল্যাপটপ থাকে, তোমাকে এই হাতের এখানে ডান দিকে মাউস দিয়ে তোমাকে কিন্তু টেলিপ্রম্পটার অপারেট করতে হবে নিউজ রিডিংয়ের ক্ষেত্রে। এবার তুমি কিভাবে বলবে, প্রথমে ইন্ট্রো। নমস্কার, আপনারা দেখছেন জি চব্বিশ ঘন্টা আর আপনাদের সাথে রয়েছে আমি তুহিন। আর এই মুহূর্তের যে খবরের দিকে আমরা নজর রেখেছি, আজ রথ রথযাত্রা উপলক্ষে কিন্তু ইতিমধ্যেই দীঘা কিন্তু সেজে উঠেছে। আর কিছুক্ষণের মধ্যেই রথযাত্রার দড়িতে কিন্তু টান এবং তারপরেই ভক্ত সমাগমের সাথে কিন্তু রথযাত্রায় প্রত্যেকেই মেতে উঠবেন। উপস্থিত রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই কিন্তু এবছর দীঘাতে রথযাত্রার শুভ সূচনা হবে। ক্লিয়ার? কোনো তাড়াহুড়ো নয়, যতটা স্লোলি খেলিয়ে খেলিয়ে বলা যায়। ক্লিয়ার? এবার ধরো তুমি হার্ড নিউজ বলছো, এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর, যে খবরের দিকে আমরা নজর রেখেছি, আরজিকর কাণ্ডের ছায়া। এ রাজ্যে আবারও দশ মাস পর আরজিকর কাণ্ডের ছায়া, এই এই মডিউলেশনটা লাগবে। এবার তুমি সফট নিউজ যখন বলছো, দেব শুভশ্রীর প্রথম ট্রেলারেই কিন্তু বাজিমাত, দেব শুভশ্রীর ঠোঁটে ঠোঁট, তার সাথে ন বছর পর আবার কামব্যাক এই পুরনো জুটি। পর্দায় ফিরতে আর মাত্র সময়ের অপেক্ষা। ধূমকেতু রিলিজ করছে চোদ্দই আগস্ট। দেব আর শুভশ্রীকে আবারও পুরনো ছন্দে ফিরে পাবেন দর্শকেরা। ক্লিয়ার? তিনটে তিন রকম মডিউলেশন।